আমরা সাধারণত tan A minus B এই অনুসিদ্ধান্তটি ব্যবহার করে থাকি, tan A minus B কিংবা tan A plus B। কিন্তু আজকে আমরা যে গাণিতিক সমস্যাটির সমাধান করব সেখানে আমরা ব্যবহার করব হচ্ছে cot A minus B। এই cot A minus B এই অনুসিদ্ধান্তটি ব্যবহার করব। সুতরাং আমরা এখন জানবো বা বোঝার চেষ্টা করব যে cot A minus B সমান কি হতে পারে বা কি লেখা যেতে পারে। তা তাহলে আজকে আমরা প্রথমেই কোন অনুসিদ্ধান্তটি দাঁড় করাবো, cot A minus B। আচ্ছা, এখন আমরা দেখি cot A minus B সমান কি হয়। cot A minus B, আমরা জানি যে cot theta সমান সমান হচ্ছে sin cos theta by sin theta, cos theta divided by sin theta। সুতরাং এটা যেহেতু cot A minus B, সেক্ষেত্রে আমাদের হবে cos A minus B divided by sin A minus B। এটা হচ্ছে cot A minus B সমান লেখা যাবে cos A minus B divided by sin A minus B। এখন যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাতে যে সূত্রগুলো আছে তার মধ্যে দুটি সূত্র কিন্তু এখানে চলে আসছে। দুটি সূত্র কি কি? একটা হলো cos A minus B, একটা হলো sin A minus B। এখন কথা হচ্ছে cos A minus B সমান কি লেখা যায় বা কি হয়। আমরা জানি cos A minus B সমান হয় cos A into cos B plus sin A into sin B, R sin A minus B সমান হয় sin A into cos B, sin A into cos B minus cos A into sin B। এটা হচ্ছে cot A minus B সমান এটা হয়। cot A minus B সমান হয় cos A minus B divided by sin A minus B, R cos A minus B সমান লেখা যায় cos A into cos B plus sin A into sin B, R sin A minus B সমান হয় sin A into cos B minus cos A into sin B। এখন কথা হচ্ছে এটা তো হলো cot অনুপাত, আমরা অনুসিদ্ধান্তটি দাঁড় করাচ্ছি cot A minus B এর। সুতরাং এখানে যে cos এবং sin অনুপাতগুলো আছে এগুলো প্রতিটা অনুপাতকে আমরা চেষ্টা করি cot অনুপাতে কনভার্ট করার। কোন অনুপাত? cot অনুপাত। এখন আমরা তাহলে কি করব যে এটা আমরা যদি এই প্রতিটি অনুপাতকে cot A cot অনুপাতে রূপান্তরিত করতে চাই, আমরা সেক্ষেত্রে যে কাজটা করব, লব এবং হরকে sin A into sin B দ্বারা ভাগ করব। sin A into sin B দ্বারা কি করব? লব এবং হরকে ভাগ করব।
আমরা যদি sine A into sine B দ্বারা ভাগ করি তাহলে আশা করা যায় যে আমরা প্রতিটি অনুপাতকে কট অনুপাতে কনভার্ট করতে পারবো। সুতরাং আমরা ভাগ করতেছি sine A into sine B দিয়ে, তাহলে এটা cos A into cos B divided by sine A into sine B plus এখানে তো sine A into sine B, আমরা ভাগ করব কি সাইন এ ইন্টু সাইন বি দিয়ে, তাহলে এখানে হচ্ছে sine A into sine B. হরও ঠিক তাই, কেন লব এবং হরকে আমরা সাইন এ ইন্টু সাইন বি দিয়ে ভাগ করতেছি। এখানে হচ্ছে sine A into cos B divided by sine A into sine B minus এখানে আছে হচ্ছে cos A into sine B divided by sine A into sine B. এখন আমরা একটা বিষয় খেয়াল করি যে cos A divided by sine A, এখানে কি হবে? এখানে হবে cot A, এখানে হচ্ছে cot A R cos B by sin B এটা হবে cot B minus, minus হচ্ছে এটা প্লাস হচ্ছে, প্লাস আছে plus sin A by sin A এটা ওয়ান হয়ে যাচ্ছে, sin B by sin B এটা ওয়ান হয়ে গেল, অর্থাৎ এখানে হচ্ছে ওয়ান। আর হরে যেটা হচ্ছে sin A by sin A এটা ওয়ান, কিন্তু cos B by sin B এটা হচ্ছে tan cot B, এটা হচ্ছে cot B minus cos A by sin A এটা হবে cot A, cot A আর এখানে sin B by sin B এটা ওয়ান হয়ে গেল, ভাগ হয়ে গেল। সুতরাং আমরা cot A minus B সমান পেলাম, cot A minus B সমান কি পেলাম? Cot A into cot B plus one R cot B minus cot A, এটা পেলাম আমরা cot A minus B সমান। এখন আমরা কি করব, এই cot A minus B থেকে আরেকটি মানে পদ্ধতিতে যাব বা অনুসিদ্ধান্তে যাব, বা এখান থেকে আরেকটি, বা বলা যেতে পারে এখানে আমরা এখান থেকে আরেকটি ফরম্যাট দাঁড় করাবো। কি দাঁড় করাবো? ফরম্যাট দাঁড় করাবো এই cot A minus বির এই অনুসিদ্ধান্তটির মাধ্যমে। আমরা প্রথমে যেটা করলাম cot A minus বির অনুসিদ্ধান্তটি প্রতিষ্ঠিত করলাম। এখন cot A minus B এই অনুসিদ্ধান্তটি ব্যবহার করে আরেকটি আমরা ফরম্যাট দাঁড় করাবো। এখন সে ফরম্যাটটি কি হবে? তো প্রথমে আমরা লিখে নিচ্ছি cot A minus B সমান আমরা যেটা এখনই বের করলাম বা নির্ণয় করলাম সেটা কি পেলাম, সেটা হচ্ছে cot A into cot B plus one divided by Cot B minus cot A. Cot B. বা এখন আমরা এই যে cot A minus B আছে, এখানে আছে cot B minus cot A, আমরা যদি একান্তরকরণ করি, একান্তরকরণ মানে কি, আমরা ওই যে কোনাকুনি অবস্থান বিনিময় করব, যেটাকে অনুপাতের বা সমানুপাতের ভাষায় বলা হয় একান্তরকরণ। সেক্ষেত্রে এখানে হবে cot B minus cot A equal এখানে cot A minus B আর লবে থাকবে cot A into cot B plus one. আমরা কি পেলাম? Cot B minus cot A সমান পেলাম হচ্ছে cot A into cot B plus one divided by cot A minus B. এখন আমরা যে কাজটা করব, cot A সমান কি লেখা যায়? Cot A সমান লেখা যায় হচ্ছে cos A by sin A, R cot B সমান লেখা যায় cos B by sin B, আর এখানে হবে প্লাস ওয়ান। আর cot A minus B সমান কি লেখা যায়? Cot A minus B সমান আমরা লিখতে পারি one by tan A minus B, এটা আমরা লিখতে পারি। আচ্ছা, এরপর যে কাজটা করব আমরা, এখানে আমরা এই উপরেরটাই, উপরের অংশটা কি করব, মানে লব, লবের অংশটা আমরা ভগ্নাংশে যোগ করব, আর হরটাকে কি করব, এই যে গুণ দিলে এটা বিপরীত হবে, অর্থাৎ tan A minus B by হচ্ছে ওয়ান। আমরা গুণ করে বিপরীত করে নিলাম, এটা যেহেতু ভাগ আকারে আছে। আর লবে যে কাজটা হবে সেটা হবে, আমরা যদি লসাগু করি তাহলে হবে sine A into sine B, আর এখানে কি হবে, এখানে হবে cos A into cos B plus sine A into sine B. আচ্ছা, এখন কথা হচ্ছে cos A into cos B plus sine into sine B সমান কি লেখা যায় বা কি হয়, এটাও কিন্তু একটি যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাতের সূত্র চলে আসছে। খেয়াল করি আমরা, cos into cos B plus sine into sine B, এটা সমান হয় হচ্ছে cos A minus B। তাহলে আমরা এখানে পেলাম cos A minus B R divided by কি থাকলো, Sine A into sine B. R tan A minus B সমান কি লেখা যায়? Sine A minus B divided by cos A minus B. যেহেতু ট্যান থেটা সমান সমান হচ্ছে sine theta divided by cos theta, সুতরাং আমরা ট্যান এ মাইনাস বি সমান লিখতেই পারি sine A minus B divided by cos A minus B. এখন আমরা একটা বিষয় খেয়াল করি, এই যে cos A minus B divided by cos A minus B, এটা ওয়ান হয়ে গেল, ভাগ হয়ে গেল, অর্থাৎ ওয়ান। সুতরাং আমরা পেলাম যে sine A minus B by হচ্ছে sine A into sine B. এটা আমরা পেলাম হচ্ছে cot B minus cot A সমান cot B minus cot A. আমরা cot B minus cot A সমান কি পেলাম? Sine A minus B divided by sine A into sine B. এখন আমরা যদি cot A minus cot B এই বিষয়টা দাঁড় করাতে চাই, এই রূপটাকে কি করবো? Cot B minus cot A কে কি করতে চাই? Cot A minus cot B. আমরা কি এটা কিভাবে পেতে পারি? উভয় পক্ষকে যদি আমরা মাইনাস ওয়ান দিয়ে গুণ করি সেক্ষেত্রে কিন্তু আমরা এটা পাবো। উভয় পক্ষকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করে পাই cot A minus cot B equal হবে, এখানে ইকুয়াল কি লেখা যাবে? Minus sine A minus B divided by sine A into sine B. এই যে আমরা পেলাম। আমরা অবশেষে আমাদের কাঙ্ক্ষিত ফর্মেটটি নির্ণয় করলাম, যেটা কিনা হয় cot A minus cot B সমান minus sine A minus B divided by sine A into sine B. তাই এখানে আমরা এটা নোট করি, নোট করলাম cot A minus cot B equal হচ্ছে minus sine A minus B divided by sine A into sine B. আচ্ছা, আমরা কিন্তু অবশেষে আমাদের কাঙ্ক্ষিত ফরম্যাটটি নির্ণয় করে ফেললাম। আর এই ফরম্যাটটি ব্যবহার করে আজকে আমাদের যে একটি গাণিতিক সমস্যা, যে গাণিতিক সমস্যাটা আমরা সমাধান করব, সেই গাণিতিক সমস্যাটি সমাধান করব বা সমাধান করার চেষ্টা করব। আর ও এই চেষ্টাটা করব আমরা এই ফরম্যাটটির সাহায্যে। এই জন্য আমরা এতক্ষণ ধরে এই ফরম্যাটটি গাণিতিকভাবে প্রতিষ্ঠা করলাম। এখন আমরা দেখি যে আজকে আমাদের সমাধানের বিষয়টি কি। আজকে আমরা যেটা করব সেটাও একটু প্রমাণের অঙ্কই।
সেখানে কি বলা হয়েছে? বলা হয়েছে one minus cot one degree into one minus cot two degree into one minus cot three degree dot dot দেওয়া আছে, অর্থাৎ ক্রমাগত এভাবে যাচ্ছে। এবং শেষ যে বিষয়টা আসলো সেটা আসলে হলো one minus cot forty four forty four degree equal হচ্ছে two to the power two into two। অর্থাৎ এই যে one minus cot one degree, one minus cot two degree, one minus cot three degree, এইভাবে যদি যেতে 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 মানে কি বোঝাচ্ছি, বোঝানো হচ্ছে এটা one minus cot four degree হবে, তারপরে হবে one minus cot five degree, এইভাবে বাড়তে বাড়তে যদি one minus cot forty four degree হয় এবং এগুলোকে যদি আমরা সবগুলোকে গুণ করি সেক্ষেত্রে আমরা মান পাবো হলো two to the power twenty two. এটা আমাদের আজকে প্রমাণ করতে হবে। তা সুতরাং আমরা প্রমাণটাই এখন শুরু করতে পারি, যেহেতু আমরা আমাদের ওই কাঙ্ক্ষিত ফরম্যাটটি নির্ণয় করতে পারছি। এবং সেটা কি? সেটা হচ্ছে cot A minus cot B equal minus sin A minus B divided by sin A into sin B। আচ্ছা, এখানে আমরা এখন আমরা এটা ব্যবহার করব। তার আগে লেফট সাইডটা আমরা লিখে নিচ্ছি। লেফট সাইড ইকুয়াল হচ্ছে one minus cot one degree into one minus cot two degree into one minus cot three degree, এখানে আছে ডট ডট হচ্ছে one minus cot forty four degree. আচ্ছা, এখন কথা হচ্ছে ওয়ান, ওয়ান সমান কি হয়? ওয়ান সমান লেখা যেতে পারে ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি কিংবা কট ফর্টি ফাইভ ডিগ্রি। অর্থাৎ আমরা জানি যে কট পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান হয়, এটা কিন্তু আমরা জানি। আবার ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মানও ওয়ান হয়, এটাও আমরা জানি। কিন্তু আমরা এখানে কট ফর্টি ফাইভ ডিগ্রির মানটাই ব্যবহার করব। অর্থাৎ ওয়ান ইকুয়াল লিখবো আমরা cot forty five degree. One equal কি লিখবো? কট ফর্টি ফাইভ ডিগ্রি লিখবো বা এটা ব্যবহার করব। কেন? এই জন্যই করব, এখানে কট অনুপাতেই দেওয়া আছে যে কট ওয়ান ডিগ্রি, যেহেতু কট অনুপাতেই দেওয়া আছে এবং আমরা ওই জন্যই কিন্তু কট অনুপাতের মাধ্যমে ফর্মেটটি দাঁড় করেছি। সুতরাং এখানে ওয়ান স্থলে আমরা লিখবো cot forty five degree, tan forty five degree আমরা এখানে লিখবো না। তা আমরা লিখি ওয়ান স্থল লিখতেছি আমরা cot forty five degree minus cot হচ্ছে ওয়ান ডিগ্রি। আবার এই ওয়ান স্থল লিখবো, মানে প্রতিটি ওয়ানের স্থলে আমরা লিখতেছি কট ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে হচ্ছে cot forty five degree minus হচ্ছে কট টু ডিগ্রি। তারপরে আমরা লিখতেছি এই ওয়ান স্থলে cot forty five degree minus cot three degree, তারপরে হচ্ছে dot dot cot Forty five degree minus হচ্ছে কট ফর্টি ফোর ডিগ্রি। আমরা একটি বিষয় খেয়াল করি, প্রথম যে অংশটি আছে এই ওয়ান, প্রতিটি কিন্তু কট ফর্টি ফাইভ ডিগ্রি ঠিক আছে, আর দ্বিতীয়টি যেমন cot one degree one, cot two degree, তারপর কি হলো কট থ্রি ডিগ্রি, তারপরে এভাবে বাড়তে বাড়তে হলো কট ফর্টি ফোর ডিগ্রি। তাহলে আমরা এখানে কয়টি এরকম অংশ পেলাম? এই যে এরকম এই ধরনের অংশ কয়টি পাবো এখানে? আমরা এখানে কিন্তু মোট চুয়াল্লিশটি পাবো, কেননা এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে বাড়তে বাড়তে চুয়াল্লিশে আসছে, এই যে চুয়াল্লিশ ডিগ্রি অর্থাৎ চুয়াল্লিশ। তাহলে আমরা এরকম এই যে ব্র্যাকেট দিয়ে আলাদা আলাদা করা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে, তাহলে এইভাবে আমরা অংশ পাবো কয়টি? মোট চুয়াল্লিশটি। এখানে পাবো আমরা চুয়াল্লিশটি। এটা একটা খেয়াল করার বিষয়, কেননা এই ধারণাটা আমরা ব্যবহার করব চুয়াল্লিশটি। আর আরেকটি বিষয় দেখি, এখানে কিন্তু প্রতি ক্ষেত্রে এক ডিগ্রি করে বৃদ্ধি পাচ্ছে। প্রথম অংশটি অর্থাৎ cot forty five, cot forty five, cot forty five, cot forty five, প্রতি অংশটি প্রতি ক্ষেত্রে একই আছে, কিন্তু দ্বিতীয় অংশটি দ্বিতীয় যে cot one degree, cot two degree, cot three degree, এভাবে বাড়তে বাড়তে হয়েছে কট ফর্টি ফোর ডিগ্রি। এই বিষয়টি কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, কেননা এই ধারণাটাও আমাদের কোনো এক ক্ষেত্রে এসে কাজে লাগবে। আচ্ছা, এখন আমরা দেখি এই যে cot A minus cot B equal কি হয়? Minus sine A minus B divide by sine A into sine B. এখন আমরা এই ফরম্যাটটার মতো করে যদি চিন্তা করি, cot A minus cot B, এখানে এ মানে হলো পঁয়তাল্লিশ, বি মানে হচ্ছে ওয়ান, এ মানে কি পঁয়তাল্লিশ, বি মানে হচ্ছে ওয়ান। তাহলে cot A minus cot B এই ফরম্যাটটি আমরা এখানে ব্যবহার করলে যেটা পাবো minus sine A minus B, A মানে এখানে কি পঁয়তাল্লিশ, বি মানে কিন্তু ওয়ান, ডিভাইডেড বাই কি সাইন ইন্টু সাইন বি, অর্থাৎ সাইন হলো এ মানে হচ্ছে কত পঁয়তাল্লিশ, তাহলে সাইন পঁয়তাল্লিশ degree into sine one degree into, অর্থাৎ আমাদের প্রথম যে ব্র্যাকেটের যে কাজটা সেটা আমরা করলাম। তবে দ্বিতীয় দ্বিতীয়ত কি হবে cot A minus cot B, এখানে এ মানে কিন্তু পঁয়তাল্লিশ, বি মানে হচ্ছে দুই, সুতরাং এই ক্ষেত্রে হবে minus sine forty five degree minus two degree divided by sine forty five degree into sine two degree.
অর্থাৎ আমরা কি করতেছি, অর্থাৎ প্রতি ক্ষেত্রেই প্রতি ক্ষেত্রে আমরা cot A minus cot B এই যে ফরম্যাটটি আমরা ব্যবহার করতেছি। তা প্রতি ক্ষেত্রে এখানে প্রথমটির ক্ষেত্রে এ মানে পঁয়তাল্লিশ, বি মানে হচ্ছে ওয়ান, আর দ্বিতীয়টির ক্ষেত্রে এ মানে পঁয়তাল্লিশ কিন্তু বি মানে হচ্ছে টু, আর তৃতীয়টির ক্ষেত্রে কি হবে, এ মানে হচ্ছে পঁয়তাল্লিশ, বি মানে হচ্ছে থ্রি, আর এভাবে বাড়তে বাড়তে শেষেরটির ক্ষেত্রে হবে এ মানে পঁয়তাল্লিশ আর বি মানে হচ্ছে চুয়াল্লিশ। এটা অবশ্যই খেয়াল করতে হবে। তাহলে ইন্টু মাইনাস সাইন, এখানে এ কি হবে, এ হবে পঁয়তাল্লিশ আর বি বোঝাই যাচ্ছে এখানে ওয়ান টু, তাহলে এটা হবে থ্রি। এখানে কিন্তু একটা সুন্দর একটা প্যাটার্ন পাওয়া যাচ্ছে। আর হরে হচ্ছে সাইন পঁয়তাল্লিশ এ এখানে, আর বি হচ্ছে সাইন থ্রি ডিগ্রি, তারপরে হচ্ছে ডট ডট। আর শেষের টিতে যেটা আছে এখানে এ মানে পঁয়তাল্লিশ আর বি মানে হলো চুয়াল্লিশ, তাহলে সাইন মাইনাস সাইন এ মানে হচ্ছে পঁয়তাল্লিশ বি চুয়াল্লিশ ডিভাইডেড বাই সাইন পঁয়তাল্লিশ ইন্টু সাইন চুয়াল্লিশ, sine A into sine B. এখন একটি বিষয় খেয়াল করি, এখন আমরা কি করবো, ক্যালকুলেশন করে করে ফেলবো। এখানে কি হবে, মাইনাস সাইন পঁয়তাল্লিশ সরি চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে এক বিয়োগ করলে চুয়াল্লিশ হয়, তাহলে এখানে হচ্ছে মাইনাস সাইন চুয়াল্লিশ আর নিচে যেটা হরে যেটা থাকবে সাইন পঁয়তাল্লিশ ইন্টু সাইন ওয়ান। এরপর এখানে একটি মাইনাস আছে, মাইনাস সাইন কত হবে তেতাল্লিশ ডিভাইডেড বাই সাইন পঁয়তাল্লিশ ইন্টু সাইন টু ইন্টু আবার মাইনাস, এখানে একটা মাইনাস আছে, সাইন পঁয়তাল্লিশ, এখানে পঁয়তাল্লিশ থেকে তিন বিয়োগ হবে তাহলে হবে বিয়াল্লিশ, তাহলে হচ্ছে সাইন বিয়াল্লিশ ডিভাইডেড বাই এখানে সাইন হচ্ছে পঁয়তাল্লিশ ইন্টু সাইন থ্রি, এখানে ডট ডট। আর সর্বশেষ যে পদটি সেখানে আমরা পাচ্ছি যে সাইন, এখানে মাইনাস অবশ্যই একটি আছে, পঁয়তাল্লিশ থেকে চুয়াল্লিশ বিয়োগ করলে ওয়ান হবে, ডিভাইডেড বাই সাইন হচ্ছে পঁয়তাল্লিশ ইন্টু সাইন চুয়াল্লিশ।
আমরা এই যে cot A minus cot B এই যে ফরম্যাটটি প্রতি ক্ষেত্রে ব্যবহার করে কিন্তু আমরা এই অবস্থায় চলে আসলাম। এখন আমাদের একটা বিষয় খেয়াল করতে হবে। কি বিষয়? এখানে আমাদের অংশ এক, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এভাবে আমাদের কয়টি আছে? চুয়াল্লিশটি আছে। অর্থাৎ মাইনাস জোড় সংখ্যক মাইনাস আছে এখানে, জোড় সংখ্যক মাইনাস, সুতরাং এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে প্লাস। আচ্ছা, তারপর আরেকটি বিষয় খেয়াল করি আমরা, এখানে লবে যেটা হচ্ছে এক এক করে কম কমছে, এক এক, যেমন চুয়াল্লিশ ছিল, তেতাল্লিশ, বিয়াল্লিশ, এভাবে কমতে কমতে ওয়ান। আর হরের ক্ষেত্রে এক এক করে বাড়তেছে, খেয়াল করি sine one degree, sine two degree, sine three degree, এভাবে বাড়তে বাড়তে সাইন চুয়াল্লিশ ডিগ্রি। এখান থেকে কি সিদ্ধান্ত নেওয়া যায়? এখান থেকে এই সিদ্ধান্তটি নেওয়া যায় যে আমরা যদি প্রতিটি অংশ এভাবে লিখি, আমরা দেখতে পাবো লবে চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ এভাবে কমতে কমতে ওয়ান হয়, আর হরে হচ্ছে ওয়ান টু থ্রি এভাবে বাড়তে বাড়তে চুয়াল্লিশ হয়। অর্থাৎ এই অংশটি, এই অংশটি যেটা হলো সাইন চুয়াল্লিশ তেতাল্লিশ, লব হর কিন্তু সমান হয়ে যাচ্ছে। যেহেতু লব হর সমান হয়ে যাচ্ছে, সুতরাং ভাগ হয়ে কি হবে? ওয়ান হবে। আচ্ছা, ভাগ হয়ে ওয়ান হওয়ার পর কি থাকবে? প্রতি ক্ষেত্রে থাকবে ওয়ান বাই পঁয়তাল্লিশ সাইন পঁয়তাল্লিশ প্রথম, দ্বিতীয়টিরও ওয়ান ওয়ান বাই সাইন পঁয়তাল্লিশ, তৃতীয়টিরও ওয়ান বাই সাইন পঁয়তাল্লিশ এবং শেষটিরও ওয়ান বাই সাইন পঁয়তাল্লিশ। অর্থাৎ এরকম আমরা চুয়াল্লিশটি ওয়ান বাই সাইন পঁয়তাল্লিশ পাবো। অর্থাৎ আমরা কি পাবো? One by sine forty five to the power forty four, আমরা কিন্তু এটা পাবো। একটু প্যাটার্নটা একটু খেয়াল করলে কিন্তু আমরা বুঝতে পারতেছি। প্যাটার্নটা যদি আমরা খেয়াল করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারতেছি এখানে এই ঘটনাটাই ঘটছে। কোন ঘটনাটি? এই যে এখানে প্রতি ক্ষেত্রে এক এক করে কমতেছে, খেয়াল করি চুয়াল্লিশ থেকে তেতাল্লিশ, তেতাল্লিশ বিয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে অবশ্যই বোঝা যাচ্ছে একচল্লিশ, চল্লিশ, এইভাবে কমতে কমতে ওয়ান হলো। অর্থাৎ লবে যেটা হলো সাইন চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, তারপরে হচ্ছে একচল্লিশ, চল্লিশ, কমতে কমতে সাইন ওয়ান। আর হরে যেটা হলো, হরে sine one, sine two, sine three, এইভাবে বাড়তে বাড়তে সাইন চুয়াল্লিশ। অর্থাৎ লবে এক এক করে কমছে আর হরে এক এক করে বাড়লো। এটাতে কি হলো? লবে হলো এক থেকে চুয়াল্লিশ পর্যন্ত পেলাম, আর হরেও পেলাম চুয়াল্লিশ থেকে এক পর্যন্ত।
এখানেও চুয়াল্লিশ থেকে এক বা এক থেকে চুয়াল্লিশ, আর লবে পেলাম চুয়াল্লিশ থেকে এক, অর্থাৎ হুবহু কিন্তু মিলে গেল। হুবহু কি হলো? মিলে গেল। এই জন্য ভাগ করলে হচ্ছে ওয়ান। তারপরে আমরা কি পেলাম? প্রতিটি ক্ষেত্রে অর্থাৎ এই চুয়াল্লিশটি ক্ষেত্রে আমরা পাবো ওয়ান বাই সাইন পঁয়তাল্লিশ, ওয়ান বাই সাইন পঁয়তাল্লিশ। আর যেহেতু জোড় সংখ্যক ঋণাত্মক সংখ্যা, সুতরাং এটা হয়ে যাবে ধনাত্মক। অবশেষে আমরা কি পেলাম? অবশেষে এটা পেলাম ওয়ান বাই সাইন পঁয়তাল্লিশ to the power forty four, কেননা এখানে সবগুলো গুণ অবস্থা আছে আর এখানে হবে চুয়াল্লিশটি, সুতরাং আমরা পাওয়ার দিব ফর্টি ফোর। আচ্ছা, তাহলে এখন আমরা কি লিখতে পারি? এখন আমরা লিখতে পারি ওয়ান বাই সাইন পঁয়তাল্লিশ মানে হচ্ছে কোসেক পঁয়তাল্লিশ ফর্টি ফোর ইকুয়াল, আর কোসেক পঁয়তাল্লিশের মান কত? কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান রুট টু, এটা হচ্ছে রুট টু, রুট টু লিখলাম, ফর্টি ফোর ইকুয়াল হবে two to the power twenty two. কী হবে? Two to the power twenty two. আমাদের প্রমাণটা কিন্তু হয়ে গেছে। এই প্রমাণটাই ছিল হচ্ছে two to the power twenty two equal হচ্ছে রাইট সাইড। আমাদের প্রমাণটা হয়ে গেল। আশা করি আজকের এই যে আমরা প্রমাণটি করলাম, প্রমাণটি অবশ্যই বলা যেতে পারে একটু ব্যতিক্রমী ছিল, একটু আলাদা। সাধারণত আমরা যে ত্রিকোণমিতিক যে গাণিতিক সমস্যার সমাধানগুলো করে থাকি তার চেয়ে কিছুটা হলেও ভিন্ন। আর এই যেহেতু একটু ভিন্ন প্রমাণ, এই জন্য আমরা প্রথমে কি করছি, প্রথমে আমরা cot A minus cot B এই ফর্মেটটি দাঁড় করানোর চেষ্টা করছি। আর এই ফর্মেটটি দাঁড় করাতে যে আমাদের যেটা করতে হয়েছে, কট এ মাইনাস বি অনুসিদ্ধান্তটি প্রতিষ্ঠিত করে আমরা ওখান থেকে দাঁড় করালাম কি cot A minus cot B এর ফরম্যাট। তারপর সেটি ব্যবহার করে এবং আমাদের কিছু ধারণা বা একটা ধারণাটা কীভাবে ব্যবহার করলাম, এখানে আমরা একটা প্যাটার্ন পেলাম, প্যাটার্নের সেই ধারণাটি ব্যবহার করে শেষ পর্যন্ত আমরা গাণিতিক সমস্যাটি সমাধান করলাম। আশা করি তোমরা সবাই এটা বুঝতে পারছো। এরপরও যদি কোনো সমস্যা থেকে থাকে এটা তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো, সেক্ষেত্রে আমরা একটা রিভিশন ক্লাস পেতে পারি বা করতে পারি। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।